নমস্কার বন্ধুরা, আচার্য ফ্যামিলি কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি দুর্দান্ত স্বাদে মজাদার ফুলকপির ভাজা করে দেখাবো। তাহলে চলুন পুরোপুরি রান্নাতে চলে যাওয়া যাক। ঠিক এই প্রসেসে বানালে ফুলকপির ভাজা আলুর পরোটা বা নর্মাল পরোটার সাথে বা লুচির সাথেও সুন্দরভাবে খেয়ে নেওয়া যাবে। তাহলে চলুন দেখে নেই কিভাবে আজকে আমি ফুলকপির ভাজাটা তৈরি করি। খুবই সিম্পল একটি রেসিপি। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এদিকে দেখুন গ্যাসটা জ্বালিয়ে কড়াটা বেশ ভালো মতো গরম করে নিয়েছি। কড়াই দিয়ে দেব টু টেবিল চামচ মতো সর্ষের তেল। চাইলে আপনারা রিফাইন তেলও ইউজ করতে পারেন। এবার তেলটা গরম হয়ে যাওয়ায় দিয়ে দিচ্ছি একটি শুকনো লঙ্কা ফোড়ন আর এক চামচ গোটা জিরে। জিরেটা বেশ ভালো মতো ভাজা হয়ে যাওয়ায় দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ কালো সর্ষে। কালো সর্ষেটাও বেশ ভালো মতো ভাজা হয়ে সুন্দর একটা ফ্লেভার ছেড়েছে। এখন আমি দিয়ে দেব একটি বেশ বড় সাইজের পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা কুচি। দিয়ে ভালো মতো পেঁয়াজ আর লঙ্কাটাকে ভেজে নেব। পেঁয়াজটা নাড়াচাড়া করে বেশ ভালো মতো ভেজে নেব আর পেঁয়াজটা লাইট ব্রাউন কালার হয়ে যাওয়া পর্যন্ত এভাবে ভাজতে থাকবো। দেখুন এই রেসিপির জন্য পেঁয়াজ ভাজাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দেব একটি বেশ বড় সাইজের আলুকে। এখানে আমি ঠিক এরকম সাইজ করে টুকরো করে কেটে নিয়েছি। আর দিয়ে দেব একটি ছোট সাইজের ফুলকপি। এখন বাজারে যে একদম ছোট ছোট সাইজের ফুলকপি পাওয়া যায়, ঠিক একটি গোটা ফুলকপি আমি ঠিক এরকম সাইজ করে কেটে নিয়ে দিয়ে দিলাম। আর দেব এক চামচ লবণ, এক চামচ হলুদের গুঁড়ো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। দেখুন এখন নুন, হলুদ, পেঁয়াজ সমস্ত কিছু ভালো মতো মিশিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে সমস্ত কিছু মিশিয়ে নিলাম। এখন আমি ঢাকা দিয়ে দেব দশ মিনিটের জন্য, যাতে খুব ভালো মতো সেদ্ধটা হয়ে যায়। তার জন্য আমি একটি থালা ঢাকিয়ে দিলাম। ফিরছি দশ মিনিট পরে। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা আমি লোতে রেখেছিলাম। দেখুন দশ মিনিট পরে ঢাকাটা খুলে আবার নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখন আমি মিডিয়াম ফ্লেমে করে ভালো মতো ভেজে নেব। আর কফি বা আলুর থেকেই বেশ অল্প পরিমাণে জলও ছেড়েছে আর কফি আলুটা খুব ভালো মতো সেদ্ধও হয়েছে।
এখন আমি এভাবে নাড়াচাড়া করে একদম গোল্ডেন কালার করে ভেজে নেব। আর দেখুন ধীরে ধীরে এভাবে কালারটা চেঞ্জ হতেও শুরু করেছে। ঠিক এই প্রসেসে ভাজতে থাকবো। আর এই পদ্ধতিতে করলে ফুলকপি আলু ভাজির টেস্ট খুবই সুস্বাদু হবে। আপনাদের অনুরোধ রইল ঠিক এই প্রসেসে একবার করে দেখবেন। আর দেখুন এই পর্যায়ে কিন্তু আমার এই ফুলকপি আলু ভাজার একেবারেই কমপ্লিট। এখন আমি একটি প্লেটে সার্ভ করে দেব। আর দেখতেও বেশ মজাদার হয়েছে, খেতেও খুবই টেস্টি হবে। অবশ্যই সকল দর্শক বন্ধুদের একবার এইভাবে বানিয়ে নেওয়ার অনুরোধ রইল। চাইলে আপনারা যদি আলুটা না দিতে চান সেক্ষেত্রে স্কিপ করে যেতে পারেন, শুধুমাত্র ফুলকপিটাই ভেজে নিতে পারেন। কিন্তু আমরা যে কোনো তরকারিতে একটু আলু ছাড়া আমাদের যেহেতু চলে না, তাই এখানে আমি একটুখানি আলু অ্যাড করে ভেজে নিলাম। আর কমেন্টে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তার পাশাপাশি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দেবেন, যাতে সমস্ত নোটিফিকেশনগুলো সবার আগে পেয়ে যান। আর সকল দর্শক বন্ধুরা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্থতা কামনা করি। আজ এই পর্যন্ত, ফিরছি আবারও নতুন নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার সকল দর্শক বন্ধুদের। আজ এই পর্যন্ত বিদায় নিচ্ছি।